There's been a high-level security breach. But where you found family and friends.
Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই পর্যন্ত আমরা সনিক দ্য হ্যাজহকের দুইটা সিনেমা দেখেছি। অনেস্টলি স্পিকিং দুটো সিনেমা আমার কাছে ভালো লেগেছে এবং তৃতীয় এই সিনেমাটা আরো বেশি ভালো লেগেছে এবং নিশ্চিত থাকো এটার চতুর্থ পার্টও আসবে, কারণ এটা এই ফ্র্যাঞ্চাইজির জন্য খুবই লাভজনক একটা সিনেমা। 1000 কোটি টাকা দিয়ে সিনেমা বানায়, 4500 কোটি টাকা, 5000 কোটি টাকা অনায়াস ইনকাম করে। তো যাই হোক, এই দ্বিতীয় সিনেমার লাস্টে আমরা কিন্তু দেখেছিলাম শ্যাডো নামের একটা হ্যাজহককে, যাকে কোনো একটা জায়গায় 50 বছর যাবৎ জেলখানাতে আটকে রাখা হয়েছিল। তো শ্যাডো নামের এই হ্যাজহকটি কে, কেন তাকে আটকে রাখা হয়েছিল এবং সে কতখানি ভয়ঙ্কর, এটা আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো আমরা মূল ভিডিওতে যাই।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি PSG এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো, তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো সিনেমার শুরুতে আমরা জাপানের টোকিওতে সমুদ্রের মাঝখানে একটা টাইট সিকিউরিটির মাঝে প্রিজন আইসল্যান্ড, I mean একটা জেলখানা দেখতে পাই, যেখানে আটকা রয়েছে শ্যাডো নামের একটা হ্যাজহক। আর ওই শ্যাডো নামের হ্যাজহককে দীর্ঘ 50 বছর ধরে এখানে আটকে রাখা হয়েছে। তো হঠাৎ করে শ্যাডোর জ্ঞান ফিরতে শুরু করে এবং সিকিউরিটি গার্ডরা দেখতে পায় কেউ তাদের সিস্টেম হ্যাক করে শ্যাডোকে মুক্ত করার চেষ্টা করছে। তো আমাদের সবার মনে প্রশ্ন আসে যে শ্যাডো কতটা ভয়ানক হলে 50 বছর ধরে এত হাই সিকিউরিটির মাঝে সমুদ্রের মধ্যে তাকে আটকে রাখা হয়েছে, মানে সে কতটা মারাত্মক শক্তিশালী। তো শ্যাডোকে আটকানোর জন্য বা জেগে যাচ্ছে এটা দেখে সকল সিকিউরিটি গার্ডরা করে কি হাতিয়ার নিয়ে প্রস্তুত হয়ে যায়, কিন্তু তখনই আবার দেখা যায় শ্যাডো নড়াচড়া থামিয়ে দিয়েছে, মানে সবাই নিশ্চিন্ত হয়। বাট তখনই শ্যাডো আবার চোখ খুলে তাকায় এবং এক ঘুষিতে গ্লাস ভেঙে বাইরে বেরিয়ে আসে আর সকল গার্ড ওকে আটকানোর চেষ্টা করে। কিন্তু আমরা দেখি শ্যাডোর স্পিড সনিকের চেয়ে অনেক বেশি ফাস্ট এবং ও এত দ্রুত নড়াচড়া করে যে দেখে মনে হচ্ছে টেলিপোর্ট হচ্ছে এবং সকল গার্ডকেও শুয়ে ফেলে। আর তারপর পেছনে গেট দিয়ে বের হয়ে সমুদ্রের উপর দিয়ে দৌড়িয়ে টোকিও শহরে চলে আসে। আর দৃশ্যের পরিবর্তন হয়, আমাদেরকে সনিক, টেলস এবং নিকেলসকে দেখানো হয়, যারা টম এবং মেডির সাথে জঙ্গলে এসেছে পিকনিক করতে। তো এই জায়গাতে সনিক, ন্যাকেলস আর টেলস রেস দেওয়ার জন্য তৈরি হয়। তো সনিক এখানে বলে আমি হচ্ছে সবচেয়ে বেশি ফাস্ট এবং আমাকে হারানো কারোর পক্ষে সম্ভব নয়, আর বাকি দুজন একই কথা বলে। আর তারপর দৌড় শোয়ানো হয়। তো সনিক ফুল স্পিডে দৌড় শেষ করে ফিনিশ লাইনে গিয়ে দেখতে পায় ন্যাকেলস আর টেলস আগে থেকেই ফিনিশ লাইনে পৌঁছে রয়েছে। তার মানে সনিক হেরে গিয়েছে, বাট সনিক এটা কিছুতেই বিশ্বাস করতে পারছে না ও হেরে গিয়েছে। তো এরপর ও যখন ওদেরকে ধাক্কা দেয় তখনই দেখতে পায় যে এগুলো তো আসল নেকেলস টেলস নয়, এগুলো হচ্ছে নেকেলস আর টেলসের হলোগ্রাম, যেটা ড্রোন দিয়ে তৈরি করা হয়েছে। তো এর মানে সনিক জিতে গিয়েছে। কিন্তু ওর মানে প্রশ্ন আসে ওরা এমন কেন করলো? তো এটা জানার জন্য দ্রুত করে কি পিকনিকের জায়গা যখন ফেরত যায় ও দেখতে পায় সেখানে ওর বন্ধু বান্ধবরা ওর জন্য বি আর্ট ডে সারপ্রাইজের প্ল্যান রেখেছে। বি আর্ট ডে মানে হচ্ছে সনিক এই পৃথিবীতে প্রথম যেদিন এসেছিল। তো এই উপলক্ষে তারা পার্টি করে। আর তারপর সনিক আর টম হাঁটতে হাঁটতে সনিকের সেই আগের গুহা বা আগের বাড়িতে যায়, যেখানে সনিক টমের সাথে দেখা হওয়ার আগে থাকতো। তো ওই জায়গাতে লং ক্লোর ছবি দেখে সনিক ইমোশনাল হয়ে যায়। আর তারপর টম সনিককে বলে তুমি এখনো পর্যন্ত অনেক ভালো কাজ করেছো এবং সবসময় নিজের মনের কথা শুনে মানুষের অনেক উপকার করেছো এবং তোমার মা লং ক্লো যদি আজকে বেঁচে থাকতো সে অবশ্যই তোমাকে নিয়ে প্রাউড ফিল করতো। তো সনিক তখন বলে তা ঠিক আছে, কিন্তু তুমি টম যদি না থাকতে তাহলে আমি একা হয়ে যেতাম, হয়তো আমি অন্যরকম হয়ে যেতে পারতাম। আর তখনই আমরা টোকিও শহরে শ্যাডো নামে সেই হ্যাজহকটিকে দেখি। তো আমাদের সনিক তো একটা ভালো ফ্যামিলি বা ফ্রেন্ডস পাওয়ার কারণে একটা ভালো হ্যাজহক হয়েছে, কিন্তু শ্যাডো সেরকম কাউকে পায়নি, সে ছিল ল্যাবে বন্দি। তো এই কারণে সে হয়ে গিয়েছে হিংস্র। তো শ্যাডো যখন দেখতে পায় যে এটা 2024 সাল, মানে সিনেমা এটা 2024-এ রিলিজ পেয়েছে, তো বুঝতে পারে তার মানে ওকে 50 বছর যাবত আটকে রাখা হয়েছিল। তো এইটা দেখে শ্যাডো আরো বেশি রেগে যায়, আরো খেপে যায়। আর তখনই গার্ডিয়ান ইউনিট অফ ন্যাশনালস, যাকে সংক্ষেপে বলা হয় হচ্ছে গান, সেই গ্রুপ চলে আসে যারা শ্যাডোকে আটকে রেখে রিসার্চ করছিল। আর এই গ্রুপের কাজই হচ্ছে যত এলিয়েন আসে তাদেরকে উপর কাজ করা আর কি। তো তারা শ্যাডোকে ধরার জন্য ওকে চারদিকে ঘিরে ফেলে। আর অন্যদিকে সনিকরা যখন পিকনিক করছিল তখনই একটা হেলিকপ্টার এসে ল্যান্ড করে। আর তখন ওই হেলিকপ্টারে গানের ডিরেক্টর, গান মানে ওই কোম্পানির ডিরেক্টর রকেল এসে জানায় টোকিওর অবস্থা খুবই খারাপ, একটা তোমাদের মতোই দেখতে একটা এলিয়েন শহরে অ্যাটাক করেছে এবং কমান্ডার ওয়াল্টাসও তোমার টিমের সাহায্য চেয়েছে। তো সনিক সাথে সাথে এক্সাইটিং কিছু করার জন্য রাজি হয়ে যায়। আর তারপর সনিক, টেলস এবং নাকেলস সে হেলিকপ্টারের মাধ্যমে একটা রিং এর পোর্টাল খুলে দ্রুত টোকিও শহরে পৌঁছে যায়। আর এরপর ওরা শহরের একটি জায়গায় আগুন জ্বলতে দেখে এবং বুঝে ফেলে যে শ্যাডো সেখানে রয়েছে, মানে ওইখানে গ্যাঞ্জাম চলছে। তো কি হচ্ছে এটা দেখার জন্য ওরা তিনজন হেলিকপ্টার থেকে লাফিয়ে পড়ে এবং টেলসের সাহায্যে ওরা আস্তে করে নিচে নেমে আসে। আর তারপর আমরা দেখতে পাই শহরের চারদিকে ভাঙচুর, আগুন পাট জ্বলছে, আর ওদের দেখে শ্যাডো এখানে আসে। তো সনিক তখন শ্যাডোকে দেখে জিজ্ঞাসা করে তোমার চেহারা দেখতে আমার মতো কেন? বাট শ্যাডো উল্টো রেগে যায় এবং বলে আমার চেহারা তোর মতো দেখতে নয়, বরং তুই আমার মতো দেখতে। তো যাই হোক, সনিক আর কথা বলে না, জিজ্ঞাসা করে তুমি কে, এত ফাইট করছো কেন, এত হাঙ্গামা করছো কেন? আর এই প্রশ্নের উত্তরে সনিক বলে তোদের সাথে কথা বলার কোনো মানেই হয় না, কারণ তোরা মানুষের পোষা প্রাণী। একটু আগেই তোরা গানের হেলিকপ্টার থেকে ল্যান্ড করেছিস, আমার শত্রু। মানে শ্যাডো এখানে ভাবছে সনিকরা হয়তো ওদের শত্রু, ওই গানের পক্ষে রয়েছে। তো তখন শ্যাডো চলে যেতে চায়, বাট নেকেলস তখন শ্যাডোকে পেছন থেকে অ্যাটাক করতে যায়, কিন্তু শ্যাডো তখন এত ফাস্ট হয়ে আসে যে নেকেলসকে হাওয়ায় ভাসিয়ে একটা পাঞ্চ মারে। আর সনিক তখন বলে ও অনেক শক্তিশালী, তার মানে আমাদের তিনজনকে একসাথে লড়াই করতে হবে, তাহলে আমরা শ্যাডোকে হারাতে পারবো। কিন্তু মুহূর্তের মধ্যে শ্যাডো করে কি ওদের তিনজনের উপরে পেছন থেকে টেলিপোর্ট হয়ে অ্যাটাক করে। আর তারপর একটা বাইক নিয়ে যাওয়ার পথে ওরা সনিককে ওয়ার্নিং করে, আমার পেছনে কেউ এসো না, তাহলে মরবে। চিন্তা করো এই শ্যাডোর বাইকের কি দরকার। তো যাই হোক, সনিক তো নাছোড়বান্দা ছিল, না করার সত্ত্বেও করে কি একাই পেছন পেছন যায় এবং জিজ্ঞাসা করতে থাকে তুমি কে, কেন এসেছো, তোমার উদ্দেশ্য কি, কি চাও। তো এইসব প্রশ্ন শুনে শ্যাডো আরো বেশি রেগে যায় এবং বাইক নিয়ে একটা টাওয়ারের উপর উঠে পড়ে, আর সনিকও পেছন পেছন টাওয়ার উঠে পড়ে। আর তারপর দুজন ফুল স্পিডে ফুল পাওয়ার ইউজ করে দুজন দুজনকে অ্যাটাক করে। আর তাদের মুখোমুখি সংঘর্ষের কারণে এই ইম্প্যাক্টটা ছড়িয়ে পড়ে, মানে একটা ইলেকট্রিক পালস তৈরি হয় এবং চারপাশের পুরো শহরে ইলেকট্রিসিটি চলে যায়। আর তারপর সনিকের যখন জ্ঞান ফেরত দেখতে পায়, ও শ্যাডোকে অ্যারেস্ট করার জন্য টেলসের কাছ থেকে যে হ্যান্ডকাপটা নিয়ে এসেছিল সেটা দিয়ে ওকে বেঁধে রেখে চলে গিয়েছে। তো এরপর টেলস করে কি সনিকের হাতের হ্যান্ডকাপটি খুলে দেয় এবং বলে, সনিক তোমার একা যাওয়া উচিত হয়নি, কারণ আমরা একটা টিম, আমাদের একসাথে কাজ করা উচিত ছিল। তো এরপর ওরা তিনজন মিলে যায় হচ্ছে গানের কমান্ডার ওয়াল্টার্সের কাছে এবং এগুলো কি হচ্ছে এটা জানার জন্য দেখা করে। তো ওখানে গেলে কমান্ডার ওয়াল্টার্স শ্যাডোর কাহিনী জানায় যে ওর কাহিনী অনেকটা সনিকের মতোই শুরু হয়েছিল, তবে সনিক একটা ফ্যামিলি এবং ফ্রেন্ডস পেলেও শ্যাডো একাকিত্বে অনেক কষ্ট পেয়েছে। তো এরপর ফ্ল্যাশব্যাকে যায় আমরা দেখতে পাই কাহিনী গিয়েছে 50 বছর আগে আমেরিকার ওয়াকলাহামাতে একটা উল্কাপিণ্ড পড়েছিল, আর সেই উল্কাপিণ্ডের মধ্যে শ্যাডো নামের এই হ্যাজকটি ছিল। আর গান কোম্পানির আন্ডারে তখন সায়েন্টিস্ট গ্যারেল শ্যাডোকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল এবং তারা জানতে পেরেছিল শ্যাডোর ভেতরে ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী কেওস এনার্জি রয়েছে, যা ব্যবহার করে মানব সভ্যতাকে অনন্য উচ্চতায় নেওয়া যাবে। কিন্তু একই সাথে শ্যাডো পৃথিবীর জন্য অনেক ভয়ঙ্কর একটা হুমকি ছিল। আর এরপর একদিন একটা অ্যাক্সিডেন্টে ল্যাবটি ধ্বংস হয়ে যায় এবং কয়েকজন মানুষ এতে মারা যায়। আর এর দায়ে সায়েন্টিস্ট গ্যারেলকে গ্রেপ্তার করা হয়। আর এই কাহিনীগুলো তোমাদের মনে রাখতে হবে। আবার অন্যদিকে শ্যাডোর এত বেশি পাওয়ার ছিল যে এর জন্য তাকে ছেড়েও দেওয়া যাচ্ছিল না, আবার ওকে ধ্বংস করা যাচ্ছিল না, কারণ কাজেও লাগতে পারে। তো পরবর্তীতে আমরা ওরকম কোনো বিজ্ঞানী আর পাইনি যে ওকে নিয়ে রিসার্চ করতে পারে। এই কারণে আমরা সিদ্ধান্ত নেই শ্যাডোকে আমরা ফ্রিজ করে রাখবো। তো আমরা ফ্রিজ করে ওকে প্রিজনে আটকে রাখি, মানে ক্রায়োস্লিপে রেখে দিই। কিন্তু হঠাৎ করে শ্যাডো আবার কিভাবে যেন মুক্ত হয়ে গেল, আর তাকে বাইরে থেকে আমাদের ফ্যাকাল্টিকেও হ্যাক করে মুক্ত করেছে। তো এখানে সবার প্রশ্ন আসে কে শ্যাডোকে মুক্ত করতে পারে। কিন্তু এই ব্যাপারে বাড়তি কিছু কথা বলার আগেই রবটনিকের ড্রোন এসে ওদের উপর ফায়ার করে। তো সনিকরা তো বেঁচে যায়, কিন্তু কমান্ডার ওয়াল্টার্স মারাত্মকভাবে আহত হয়। আর তারপর ওই রবটনিকের ড্রোনগুলো যখন ওদের দিকে নিশানা করে ওদেরকে মেরেই ফেলবে, তখনই বাইক নিয়ে এখানে কেউ এন্ট্রি নেয় আর রবটনিকের ড্রোনগুলোকে ধ্বংস করে দেয়। আর সনিকও বুঝতে পারে না এ বেটা আবার কে, মানে মোটর সাইকেল নিয়ে এসেছে। তো এরপর ওই মোটর সাইকেলওয়ালা আবার বের হয়ে যায় আর সনিক দ্রুত যায় হচ্ছে কমান্ডারের কাছে। আর এদিকে কমান্ডারও বুঝতে পারে সে মারা যেতে চলেছে, আর এ কারণে সে সনিককে একটা চাবি দেয়। আর সনিক তখন জিজ্ঞাসা করে এটা কিসের চাবি? কমান্ডার তখন বলে এটা হচ্ছে আমাদের অর্গানাইজেশন গানের এ যাবৎকালের সবচেয়ে পাওয়ারফুল ওয়েপনের চাবি, আর আমি বর্তমানে তুমি ছাড়া আর কাউকে বিশ্বাস করি না, মানে সনিককে ছাড়া কাউকে বিশ্বাস করে না, তো এর জন্য আমি এই চাবিটা তোমাকে দিয়ে গেলাম, কখনো প্রয়োজন হলে এটা তুমি ইউজ করো। তো এ বলে কমান্ডার ওয়াল্টার সেখানেই মারা যায়। আর তখনই গানের আর্মিরা সেখানে চলে আসে। আবার সনিক আর টেলস এবং ন্যাকেল যায় হচ্ছে ওই মোটরসাইকেলওয়ালাকে ধরতে। তো এ কারণে যেটা হয়, ডিরেক্টর রকওয়েল, I mean যে আর কি ওয়াল্টারের আন্ডারে কাজ করে মহিলা মানুষ, সে যখন কমান্ডারের কাছে দেখতে পায় চাবি নেই, সে ভাবে হয়তো সনিকরাই কমান্ডারকে মেরে ওই চাবিটা নিয়ে চলে গিয়েছে। আর এ কারণে আর্মিরা বা গান কোম্পানি সনিকের বিরুদ্ধে চলে যায়। আবার এইদিকে সনিক ওদের সবাইকে বলে যে আমরা এখন কাউকে আর বিশ্বাস করবো না, যা করে আমাদেরই করতে হবে। তো এর জন্য ওরা ওই বাইকারের পিছু নেয় এবং এরপর পিছনে জানতে পারে এটা আসলে রবটনিকের অ্যাসিস্ট্যান্ট এজেন্ট স্টোন। তো ওরা তখন এজেন্ট স্টোনকে জিজ্ঞাসা করে তোমরা শ্যাডোকে কেন জাগিয়ে তুলেছো? তখন এজেন্ট স্টোন বলে আমি কেন শ্যাডোকে জাগাতে যাবো, আমি তো জানতামও না এবং আমি প্রমাণও করতে পারবো আমি ওটা করিনি। আর তখন এই পানির নিচ থেকে একটা গোপন ল্যাব বের হয় এবং ওদেরকে বলা হয় এখানে আসো। তো এরপর ওরা যখন ভেতরে যারা দেখতে পায় রবটনিক এখনো বেঁচে রয়েছে। তবে ভেতরে অলস সময় কাটাতে কাটাতে সে পাগলা পাগলা তো আগে থেকেই ছিল, এখন পেটও বড় হয়ে গিয়েছে। তো রবটনিক সনিককে দেখে তো চমকে ওঠে, আবার সনিকও রবটনিককে জীবিত দেখে চমকে ওঠে, কারণ এর আগের মুভিতেও আমরা দেখেছিলাম রবটনিক তো রবটের নিচে পড়ে মারা গিয়েছে, কিন্তু হালায় মরেই না, কই মাছের জান, দুইটা সিনেমাই কিন্তু মারা পড়ছে হালায়। তো যাই হোক, তখন এজেন্ট স্টোন রবটনিককে বলে স্যার কেউ একজন আপনার ড্রোনগুলো হ্যাক করে সেগুলো ব্যবহার করছে। তো রবটনিক তার ড্রোনগুলোকে বাচ্চার মতো ভালোবাসতো, তো তার ড্রোনগুলোকে কেউ নিয়ে গিয়েছে হ্যাক করে ইউজ করছে, এটা শুনে সে রেগে যায় এবং রবটনিক বলে আমি এটা রিভেঞ্জ নেব। তো সনিক তখন বলে আমিও তোমার পক্ষে রয়েছি, আমরা একসাথে ওকে খুঁজে বের করব, কারণ যে রবটনিকের ড্রোন চুরি করেছে সে ওই ভয়ঙ্কর শ্যাডোকে মুক্ত করেছে এবং সেই ব্যক্তি গানের প্রেসিডেন্ট, গানের কমান্ডার ওয়াল্টার্সকেও মেরেছে। তো রবটনিক রাজি হয়ে যায়, তবে এখানে একটা শর্ত রাখে সে, সেটা হচ্ছে সে বিনিময়ের সনিকের একটা পালক চায়। তো যাই হোক, এরপর রবটনিক আবারও মিশনের জন্য চুল টুল কেটে গোপ টোপ সাইজ করে আগের রূপে ফিরে আসে, তবে তার পেট বেড়ে যাওয়ার কারণে স্যুটার লাগছিল না, আর এই কারণে একটা হাস্যকর দৃশ্য ঘটে। তো অ্যাকচুয়ালি জিম ক্যারি না থাকলে, মানে ভিলেন হিসেবে জিম ক্যারি না থাকলে সনিক সিনেমা জমতোই না ভাই। আর এই কারণেই তিনটা সিনেমাতে ওকে রাখা হয়েছে। আর এরপর আমরা দেখি শ্যাডো ওই গান কোম্পানির অনেক পুরনো একটা ফ্যাসিলিটিতে যায়, যেটা গান অর্গানাইজেশন বাতিল করে দিয়েছে। তো ওইখানে গিয়ে শ্যাডোর কিছু পুরনো স্মৃতি মনে পড়ে, আর এখানে আমরা শ্যাডোর অতীত সম্পর্কে জানতে পারি। আর এখানে আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম হচ্ছে মারিয়া, আর সে এই ফ্যাসিলিটিতেই মাঝে মাঝে আসতো, কারণ তার দাদা যে হচ্ছে সায়েন্টিস্ট গ্যারল, সেই মূলত শ্যাডোকে নিয়ে রিসার্চ করছিল। তো এই সুবাদে এখানেও আসতো, আর শ্যাডোর সাথে মারিয়ার দেখা হতো। আর শ্যাডোর যেহেতু কোনো বন্ধু ছিল না, এজন্য শ্যাডো সবসময় স্যাড এবং রুড থাকতো। আর এখানে একটা কথা বলে, ওই সময় কিন্তু শ্যাডো হেসে খেলে মানুষের সাথে নর্মালি ছিল, ওকে বন্দি রাখা হয়নি। তো যাই হোক, রিসার্চে ফাঁকে ফাঁকে শ্যাডো কর্তৃক ওর সাথে মজার সময় কাটাতো, বিভিন্ন সময় খেলা করতো এবং মারিয়াও শ্যাডোকে খুশি রাখার চেষ্টা করতো এবং ওরা ফ্যাসিলিটিতে স্কেটিং করার আনন্দ করতো এবং এভাবে ওদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। তো একদিন একটা Movie দেখার সময় মুভির লাস্টে একটা ওয়ার্ড লেখা ওঠে, যেটার মানে হচ্ছে এলিয়েন থেকে সাবধান, এলিয়েনরা ভয়ঙ্কর হয়। তো এটা দেখে শ্যাডোর মন খারাপ হয়, কারণ ও তো একটা এলিয়েন। বাট এটা দেখে মারিয়া ওকে ছাদে নিয়ে যায়, দুজনে মিলে আকাশের তারা দেখে। আর তখন শ্যাডো মারিয়াকে জিজ্ঞাসা করে আমি কি আসলে এত ডেঞ্জারাস, আমাকে কি কি সবার ভয় পাওয়া উচিত? মারিয়া তখন বলে দেখো আমরা দুজন বন্ধু, আর তুমি যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু তাই বলে তোমার শক্তি যেন কোনো খারাপ কাজে ব্যবহার না হয়, তুমি সবসময় মনের কথা শুনবে, পৃথিবীর উপকার করবে। আর এখানে ফ্ল্যাশব্যাকটা শেষ হয়ে যায় এবং এরপর শ্যাডো তার সেই পুরনো কেজের কাছে যায় এবং ইমোশনাল হয়ে যায়। আর তখনই এখানে শ্যাডোর উপর যে রিসার্চ করতো প্রফেসর গ্যারাল্ট, সে এসে শ্যাডোর সাথে দেখা করে। আর আমরা তো জানি মারিয়া ছিল এই প্রফেসরের নাতনি। তো সেটা তখন বলে আমি কোনোভাবেই মারিয়াকে ভুলতে পারছি না। আর গ্যারাল্ট তখন বলে এই জন্যই তো মারিয়ার জন্য তোমার বদলা নিতে হবে, আমরা বদলা নেব। আবার এই দিকে দেখে রবটনিক তার স্যাটেলাইট দিয়ে ট্র্যাক করে সেই ফ্যাসিলিটির লোকেশন খুঁজে বের করে। আর তারপর সনিক, টেলস, ন্যাকেলস এবং রবটনিক আর স্টোন সে ফ্যাসিলিটিতে এসে চারদিকে শ্যাডোকে খুঁজতে শুরু করে। তো ন্যাকেলস যখন একা খুঁজছিল তখনই হঠাৎ করে শ্যাডো চলে আসে এবং ন্যাকেলসকে ধরে ফেলে। আর তারপর টেলস আর স্টোনকেও ধরে ফেলে। আর সনিক যখন চারদিকে খোঁজা শুরু করে তখন সে বুঝতে পারে যে এটা শুধুমাত্র একটা ল্যাব ছিল না, শ্যাডোর হোম ছিল, এখানে শ্যাডোর অনেক কিছু রয়েছে। তো এরপর সনিক যখন শ্যাডোর কেসটার সামনে যায় এবং বলে এখানে আসলে কি হয়েছিল, আর তখনই শ্যাডো এসে সনিককে আটকে ফেলে। আর রবটনিক একটা জায়গায় এসে অনেকগুলো ড্রোন দেখতে পায়, আর তখনই এখানে প্রফেসর গেরাল্ড বেরিয়ে আসে এবং আমরা প্রথমবারের মতো প্রফেসর গেরাল্ডের ফেস দেখতে পাই এবং প্রফেসর গেরাল্ডের ফেস হুবহু রবটনিকের মতোই ছিল। এবং এই প্রফেসরের পুরো নাম ছিল হচ্ছে professor Gerald Robotnik. I mean আমাদের রবটনিক এবং এই প্রফেসর গেরাল্ড আত্মীয়, এবং তারা আত্মীয় হচ্ছে কিরকম দাদা নাতি। এবং ওই মারিয়া আমাদের রবটনিকেরই বোন ছিল, মানে ওই মারিয়া মারা যাওয়ার পরে ওর জন্ম নিয়েছিল আর কি আমাদের রবটনিক। তো রবটনিক বিশ্বাসই করতে পারছে না ওর দাদু এখনো বেঁচে রয়েছে এবং জিজ্ঞাসা করে এতদিন কোথায় ছিলে? তো গেরাল্ড তখন বলে আমি গান অর্গানাইজেশনের টপ সিক্রেট প্রিজনে 50 বছর ধরে বন্দী ছিলাম, আর আমি মুক্ত হয়েই শ্যাডোকে মুক্ত করেছি আর তোকে এখানে নিয়ে এসেছি। আর এরপর তারা গিয়ে দেখতে পায় শ্যাডো, টেলস এবং ন্যাকেলস সনিককে চেইন দিয়ে আটকে রেখেছে। তো এখানে শ্যাডো করে কি সনিকের হাত থেকে কমান্ডারের দেওয়া সেই চাবিটা নেয় এবং বলে ওই গান অর্গানাইজেশন আমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে, আর তাই আমরা গান অর্গানাইজেশনকে ধ্বংস করে দেব। তো তখন প্রফেসর গেরাল্ড বলে আমি জেলে থাকা অবস্থায় আমার মুক্তির বিনিময়ে গানস অর্গানাইজেশনকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওয়েপন বানিয়ে দিয়েছিলাম, যা দিয়ে পুরো পৃথিবী ধ্বংস করা যাবে। আর এটা মূলত একটা স্পেস ক্রাফট ছিল যা লঞ্চ করার জন্য দুইটা চাবি প্রয়োজন, আর তাদের কাছে একটা চাবি রয়েছে আর দ্বিতীয় চাবিটি গানের হেডকোয়ার্টারে রয়েছে। আর দুইটা চাবি পাওয়ার পরে তারা এক্সক্লিপ ক্যানন স্পেস ক্রাফটটি ব্যবহার করে গানের হেডকোয়ার্টার ধ্বংস করে দেবে। আর এরপর তারা সেখান থেকে চলে যায়। আর যাওয়ার আগে তারা সেই জায়গায় ছোট্ট একটা ব্ল্যাক হোল তৈরি করে, আর এর ফলে সবকিছু ব্ল্যাক হোলের মধ্যে যেতে শুরু করে। আর সনিকরা যখন ব্ল্যাক হোলের দিকে যেতে শুরু করে তখন সনিক একটা রিং দিয়ে ওই ব্ল্যাক হোলের সামনে একটা পোর্টাল খোলার চেষ্টা করে এবং কোনো মতে ওই পোর্টালের জন্য তারা বেরিয়ে আসতে সক্ষম হয় এবং বেঁচে যায়। কিন্তু রবটনিক ভাবে সনিক মারা গিয়েছে, মানে রবটনিক আবারও ভিলেন হয়ে গিয়েছে। আর এরপর তারা লন্ডনের গানের হেডকোয়ার্টারে যাওয়ার জন্য রওনা হয়। আর লন্ডনে যেতে তাদের লাগবে হচ্ছে 4 ঘন্টা। আর এই সুযোগে ভিআর টেকনোলজি ব্যবহার করে দাদা গ্যারাল্ড আর নাতি রবটনিক কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করে এবং রবটনিক ছোটবেলায় যেগুলো করতে পারে তার দাদুর সাথে সেই সময়গুলো তারা কাটায়। তবে এটা দেখে রবটনিকের যে অ্যাসিস্ট্যান্ট এজেন্ট স্টোন অনেক কষ্ট পায়, কারণ রবটনিক তার দাদুকে পেয়ে তার প্রিয় অ্যাসিস্ট্যান্টের কথা ভুলেই গিয়েছে। আর অন্যদিকে সনিক বাড়িতে ফিরে টম আর মেডিকে বলে তাদের হেল্প লাগবে, তারা অনেক বড় বিপদে পড়েছে। আবার টম আর মেডিও বাড়িতে বসে বোর হচ্ছিল, তো এই জন্য ওরা সাথে সাথে হেল্প করতে রাজি হয়ে যায়। আর তারপর টেলস ওদেরকে গান অর্গানাইজেশনের হেডকোয়ার্টারের সম্পর্কে সবকিছু বুঝিয়ে বলে এবং মিশন সম্পর্কে বলে, এবং ওরা বলে যে হেডকোয়ার্টারে প্রবেশ করতে গেলে প্রথমে প্রোটেক্টর শিল্ডের মুখোমুখি হতে হবে। আর তাই টম এবং মেডি ভেতরে গিয়ে সেই শিল্ডটাকে বন্ধ করবে, আর তারপর ভেতরে লেজার শিল্ড প্রোটেক্টর আসবে। আর এরকমই আরো অজানা অনেক সিকিউরিটি সিস্টেম রয়েছে ভেতরে, আর সেগুলো অফ করার জন্য টেলসের কিছু সময় লাগবে। আর এগুলো শুনে মেডি বলে এত কিছু করার প্রয়োজন নেই, আমরা তো সনিকের যে মাস্টার এমোরেটটা রয়েছে, আমি ওই ডায়মন্ডটা রয়েছে গতবার আর কি যেটা নিয়ে ফাইট হলো, ওটা ইউজ করলেই তো সনিক সুপার সনিক হয়ে যাবে এবং অনেক শক্তিশালী হয়ে যাবে আর হেডকোয়ার্টারে যেতে পারবে। বাট তখন ন্যাকেলস বলে ওই মাস্টার অ্যামুলেট বা কি বলে ওই ডায়মন্ড এখন ইউজ করা যাবে না এবং তারা তাদের নিজেদের শক্তি বাহুবলে নিজেদের প্ল্যান অনুসারে কাজ করবে। এরপর ওরা যায় হচ্ছে লন্ডন এবং নিজেদের মতো কাজ শুরু করে দেয়। আর অন্যদিকে রবটনিক, গেরাল্ট এবং শ্যাডো চলে আসে হেডকোয়ার্টারে। আর এখানে এসে ওরাও ভেতরে প্রবেশ করার উপায় খুঁজতে শুরু করে। আর এইদিকে মেডি আর টম টেলসের দেওয়া গ্যাজেটের মাধ্যমে মেডি হলো তার বোন রেচেলের রূপ নেয়, আর টম নেয় হচ্ছে রেচেলের হাজবেন্ডের রূপ, র্যান্ডেলের রূপ, যারা আর কি এই গান অর্গানাইজেশনে কাজ করে। আর এরপর ভেতরে গিয়ে আরামসে সিকিউরিটি পার করে মেডি ডিরেক্টর রকওয়েলের রূপ নেয় এবং এক্সেস নিয়ে সিকিউরিটি সার্ভারে ইজিলি প্রবেশ করে। আর তারপর টেলসের দেওয়া একটা পেন ড্রাইভ পুশ করে দেয়, যার মাধ্যমে টেলস হেডকোয়ার্টার হ্যাক করতে পারবে। তো টেলস বাইরে শিল্ড অফ করে দেয়, বাট কয়েক সেকেন্ডের জন্যই। আর এদিকে রবটনিক আর গেরাল্ট তাদের স্পেশাল শুট পরে ইজিলি নাচতে নাচতে লেজার সিকিউরিটি পার করে ফেলে, মানে ওরা আগেই সিস্টেমে ঢুকে ফেলেছে। তো তখন টেলস এটা দেখতে পায় যে রবটনিকরা তো অলরেডি ঢুকে গিয়েছে, তো সনিককে দ্রুত যেতে হবে। তো এইখানে খুব ইন্টেন্স একটা মুহূর্ত যেটা আসলে এক্সপ্লেইন করা যাচ্ছে না, মানে একদিকে শিল্ড কয়েক সেকেন্ডের জন্য বন্ধ, আবার আটকে যাচ্ছে, সনিকও তো আর অল্পের জন্য যেতে পারে না, কিন্তু অল্পের জন্য সনিককে পুশ করে তারপর হেল্প করে ঢুকিয়ে দেওয়া হয় আর কি। তো যাই হোক, সনিক যখনই রবটনিক এবং গ্যারাল্টের পেছনে যায় তখন রবটনিকরা দুজনেই ফ্লোরের সাথে আটকে যায়। আর তখন যখন সনিক এগিয়ে যায় ও হাওয়ায় ভাসতে থাকে, তো ওরা বুঝতে পারছিল না কি হচ্ছে। আর তখন ডিরেক্টর রকওয়েল এখানে আসে এবং বলে এই জায়গার গ্র্যাভিটি আমি নিজে কন্ট্রোল করছি, যার জন্য তোমরা আটকে রয়েছো। তো সনিক তখন রকওয়েলকে রবটনিকের প্ল্যানের কথা বলতে যাচ্ছিল যে ওরা কি প্ল্যান করছে, ধ্বংস করে দেবে গান অর্গানাইজেশন, কিন্তু রকওয়েল সনিকের কথা শোনেই না। আর এরপর টেলস, মেডি আর টমকেও ধরে আনা হয়। আর ন্যাকেলস এখানে এসে ওদেরকে বাঁচানোর চেষ্টা করে এবং ফুল স্পিডে রকওয়েলের হাত থেকে গ্র্যাভিটি কন্ট্রোলারটা নিয়েও নেয় এবং সনিককে যখন মুক্ত করতে যায় ওই কন্ট্রোলার দিয়ে, তখন কন্ট্রোলারটাই ভেঙে ফেলে। আর এর ফলে কি হয়, সবাই ফ্লোরের সাথে আটকা পড়ে যায়। আর তখন ওই গ্র্যাভিটির কারণে দেয়ালের রড খুলে নিচে পড়ে হচ্ছে টম আর মেডির আশেপাশে। আর তারপর বড় একটা কংক্রিট এবং রড যখন নিচে পড়বে, ম্যাডি এবং টমের গায়ে যখন পড়তে যাবে, তখন সনিক ফুল স্পিড ব্যবহার করে, ফুল পাওয়ার ব্যবহার করে সেই কংক্রিটের সামনে সেটাকে ধ্বংস করে দেয়। আর এতে গ্র্যাভিটি সিস্টেমটা ধ্বংস হয়ে যায়। আর রকওয়েল তখন চাবি নিয়ে চলে যাওয়ার সময় কমান্ডার ওয়াল্টার্স এসে রকওয়েলকে চাবিটা তার কাছে দিতে বলে। তো এখানে লক্ষ্য, রকওয়েল কিন্তু জানতো যে কমান্ডার মারা গিয়েছে, তবে তারপর সে কমান্ডারকে দেখে অবাক হয়, মনে করে হয়তো বেঁচে গিয়েছে, মানে একটু সম্মোহিত হয়ে যায় এবং অভ্যাস হচ্ছে কমান্ডারের অর্ডার মানা, আর এই কারণে কমান্ডারকে চাবি দিয়ে দেয়। বাট আমরা দেখতে পাই এটা টম ছিল যে টেলসের গ্যাজেট ব্যবহার করে কমান্ডারের রূপ নিয়েছে। কিন্তু শ্যাডো এসে টমকে কমান্ডারের রূপে দেখে অনেক রেগে যায়, কারণ এই কমান্ডার গত 50 বছর ধরে শ্যাডোকে আটকে রেখেছিল। তো রাগের বশে শ্যাডো একটা পাওয়ারফুল পাঞ্চ মারে টমকে, কিন্তু দেখা যায় এটা তো আসলে কমান্ডার না, এটা হচ্ছে টম। আর এই পাঞ্চটিতে টমের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। আর এরপর সনিক এসে টমকে নিচে পড়ে থাকতে দেখে এবং তার কাছে ছুটে যায়। আর শ্যাডো তখন টমের কাছ থেকে চাবিটা নিয়ে অলরেডি কিন্তু রবটনিক এবং গ্যারাল্টকে সেভ করতে গিয়েছে। আর যেহেতু ওরা দুইটা চাবি পেয়ে গিয়েছে, এজন্য তারা তাদের প্ল্যান কমপ্লিট করার জন্য গ্যারাল্টের তৈরি করা সেই স্পেস ক্রাফটে চলে যায় এবং চাবিতে তারা স্পেস ক্রাফটটিকে লঞ্চ করে দেয়। আর তখন পানির নিচে থেকে সেই স্পেস ক্রাফটটি ভেসে ওঠে এবং পুরো শহরে মানুষ যখন এটা দেখে তারা তো ভয় পেয়ে যায় এবং তখন স্পেস ক্রাফটটি আস্তে আস্তে আকাশের দিকে উঠতে শুরু করে। আর এদিকে টম অনেক বেশি আহত হয়ে যায়, মেরি টমকে নিয়ে হসপিটালে যায়। আর সনিক তখন ন্যাকেলসকে বলে যে করেই হোক শ্যাডো এবং রবটনিককে থামাতে হবে। আর তাই সনিক করে কি ওই মাস্টার অ্যামোলেট মানে ওই ডায়মন্ডটা গত পর্বের সেটা ব্যবহার করতে চায়, যার মাধ্যমে সে সনিক থেকে সুপার সনিক হতে পারবে। বাট তখন ন্যাকেলস বলে প্রতিশোধ নেওয়ার জন্য তো অ্যামোলেট ব্যবহার করা যাবে না, আর আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা ওটাকে প্রোটেক্ট করব, বাট সনিক বলে এখন যদি এটা ইউজ না করতে পারি কখন ইউজ করবো? তো এটা নিয়ে সনিক আর নেকলসের তর্ক লেগে যায়। আর তখন নেকলস শান্ত হয়ে ওকে বলে আমরা দুজন বন্ধু, আমাদের একে অপরের বিশ্বাস আস্থা রাখা উচিত। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করি সনিক, অমুক জায়গায় ওই ডায়মন্ডটা আছে বা অ্যামুলেটটা রয়েছে। তো এরপর আমরা দেখতে পাই টমের বন্ধু শরীফ ওয়েডের কাছে ওই মাস্টার অ্যামুলেটটা রয়েছে, হারামজাদা ওটা দিয়ে হকি খেলছিল। আর ওই সময় সনিক করে ওই পোর্টালের মাধ্যমে ওয়েডের কাছে আসে এবং অ্যামুলেটটা নিয়ে নেয়। আর তারপরে মাস্টার অ্যামুলেটটি সনিক নিজের মধ্যে ঢুকিয়ে আবারও সুপার সনিকের রূপ নেয়। আর আমরা কিন্তু এর আগেও দেখেছি সনিক যখন সুপার সনিক রূপে ফেরত আসে সে অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। আর তারপর সনিক ওই স্পেস ক্রাফটের দিকে যেতে শুরু করে। আর এদিকে গেরাল্ট বলে এখনই তাদের সময় প্ল্যান কার্যকর করার। তো এখানে শ্যাডো গেরাল্টকে জিজ্ঞাসা করে এটা কি আসলে করার দরকার রয়েছে, মারিয়া কি এটা করলে খুশি হতো? তো আসলে কি করতে যাচ্ছে গেরাল্ট? তো এখানে গেরাল্ট বলে পৃথিবীর মানুষ এটাই ডিজার্ভ করে, পৃথিবী হচ্ছে একটা ফেইল্ড প্রজেক্ট, মানুষ হচ্ছে একটা ফেইল্ড প্রজেক্ট, মানে গেরাল্ট পুরো পৃথিবী ধ্বংস করতে চায়। আর এরপর আমরা আবারও শ্যাডোর ফ্ল্যাশব্যাক দেখতে পাই এবং জানতে পারি একদিন শ্যাডো আর মারিয়া যখন খেলছিল তখন গেরাল্ট এসে বলে তাদেরকে দ্রুত পালাতে হবে, কারণ এই গান অর্গানাইজেশন শ্যাডোকে এক্সপেরিমেন্টের জন্য অন্য কোথাও পাঠিয়ে দেওয়ার প্ল্যান করছে। তো তারা তিনজন যখন পালাতে যায় তখন গানের এজেন্টরা ফায়ার করে বসে ভুলবশত, এবং ফায়ার করলে সেখানে থাকা একটা বিস্ফোরকে গুলি লাগে, সেখানে ব্লাস্ট হয় এবং এই ব্লাস্টে মারিয়ার সাথে সাথে সেখানেই মারা যায়। আর তারপর থেকেই শ্যাডোকে আটকে রাখা হয় এবং গেরাল্টকেও জেলে নেওয়া হয়। আর সেই স্মৃতি মনে পড়ে শ্যাডোর রাগ আবারও বেড়ে যায় এবং সে প্রচন্ড গতিতে স্পেস ক্রাফটের চারদিকে দৌড়াতে শুরু করে। আর শ্যাডোর এই কেওস এনার্জিতে এই ওয়েপনটা বা এই স্পেসশিপটা চার্জ হতে শুরু করে। আর তখন রবটনিক তার দাদু গ্যারাল্টকে জিজ্ঞাসা করে এগুলো কি হচ্ছে। তো রবটনিক তো এখনো ওর দাদার পুরো প্ল্যান জানে না। তো গ্যারাল্ট বলে শ্যাডোর এই এনার্জিতে ওয়েপনটা ফুললি চার্জ হলে আমরা পৃথিবীকে অ্যাটাক করে পৃথিবী ধ্বংস করে ফেলবো, পুরো মানব জাতি মারা যাবে, সাথে আমরা মারা পড়বো। তো এইটা শুনে রবটনিক তার দাদুকে বলে পৃথিবী ধ্বংস করার দরকার কি, আমাদের যদি এত পাওয়ারই থাকে আমরা পৃথিবীতে রাজ করি, পৃথিবীর রাজা হই। বাট গ্যারাল্ট বলে আমি একবার বলেছি আবারও বলছি, মানব জাতি হচ্ছে সৃষ্টিকর্তার একটা ফেইল্ড বা ব্যর্থ এক্সপেরিমেন্ট, তাদেরকে ধ্বংসই করে দেওয়া উচিত। মানে ওই হালাত তো আর বেশি দিন বাঁচবো না, বুড়ো হয়ে গেছে, তাই সবাইকে মেরে ফেলবো। তো ওয়েপন ফুললি চার্জ হওয়ার জন্য আর মাত্র যখন 10 মিনিট বাকি, মানে 9 মিনিট কয়েক সেকেন্ড, তখনই সনিক এসে স্পেসক্রাফট থেকে শ্যাডোকে বের করে আনে। তো সনিক আর শ্যাডোর মধ্যে ফাইট চলতে থাকে এবং এক পর্যায়ে শ্যাডোর অ্যাটাকে সনিকের ভেতরে থাকা ওই মাস্টার অ্যামুলেটটা বের হয়ে যায় এবং দুজনে ওই মাস্টার অ্যামুলেটের দিকে ছুড়ে যায়। এর ফলে কিছু হয়, অর্ধেক ঢুকে হচ্ছে সনিকের ভেতরে, অর্ধেক ঢুকে হচ্ছে শ্যাডোর ভেতরে। তো সনিকও সুপার সনিক হয়ে যায়, শ্যাডো সুপার শ্যাডো হয়ে যায়, দুজনেই ভয়ঙ্কর শক্তিশালী হয়ে যায়, দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই হতে থাকে এবং এই মুহূর্তে তারা পৃথিবীর বিভিন্ন কোনায় গিয়ে ফাইট করছে। মানে এত ফাস্ট ওরা বুঝতেই পারছো, কখনো সকিনার ঝুলন্ত পায়খানায় গিয়ে পড়ছে, কখনো দেখা যাচ্ছে হিমালয়ে গিয়ে পড়ছে। তো যাই হোক, এক পর্যায়ে শ্যাডো সনিককে বলে সে ভেবেছিল সনিক তার বন্ধু এবং বলে আমি ভেবেছিলাম তুমি টমের কেয়ার করো, কিন্তু টমের এরকম একটা অবস্থায় তুমি ওদেরকে ছেড়ে চলে এসেছো প্রতিশোধ নেওয়ার জন্য, শুধুমাত্র টমের প্রতিশোধ নেওয়ার জন্য আমার সাথে ফাইট করতে এসেছো, তুমি তো তোমার বন্ধুর কেয়ারই করো না। বাট এই কথায় সনিক অনেক রেগে যায় এবং শ্যাডোকে একটা পাওয়ারফুল অ্যাটাক করে, আর এর ফলে সনিক গিয়ে পরে হচ্ছে চাঁদে ভাই। তো সনিকেও প্রচন্ড রেগে আবার চাঁদে যায় এবং শ্যাডোকে যখন পাঞ্চ মারতে যাবে তখনই টমের বলা কথা মনে পড়ে। আর তখন সনিক রাগ কন্ট্রোল করে বলে আসলে ব্যাপারটা এমন নয়, আমি টমকে অবশ্যই অনেক বেশি ভালোবাসি, সে আমার বন্ধু, সে আমার পরিবার, কিন্তু এর সাথে আমি সবারই ভালো করতে চাই, নিরপরাধ মানুষদেরও বাঁচাতে চাই। তো শ্যাডো তখন বলে, আচ্ছা যাই হোক, তুমি তো জিতে গিয়েছো, তাহলে আমাকে মারছো না কেন, তুমি রিভেঞ্জ নিচ্ছ না কেন, প্রতিশোধ নিচ্ছ না কেন? সনিক তখন বলে, প্রতিশোধ নিলে কেউ জেতে না, প্রতিশোধ এমন একটা জিনিস যেটা নিলে কোনো কিছু চেঞ্জ হবে না। আর আমিও আমার মা লং ক্লোকে হারিয়ে কষ্ট পেয়েছিলাম, তাই বলে আমি খারাপ হয়ে যাইনি। আমি আমার পাওয়ার এই পৃথিবীর মানবজাতির কাজেই ব্যয় করেছি, ভালো কাজেই ব্যয় করেছি। আর তখন শ্যাডো বুঝতে পারে সেও মারিয়ার জন্য, তার বান্ধবীর জন্য রিভেঞ্জ নিতে গিয়ে পুরো মানবজাতিই ধ্বংস করার প্ল্যান করে ফেলছে, এটা তার করা উচিত হয়নি। তো এই কথা যখন শ্যাডো বলে তখন সনিক বলে, তাহলে চলো একসাথে মিলে আমরা এটা ঠিক করি। তো এরপর তারা মাস্টার অ্যামুলেট দিয়ে দুজনেই সুপার সনিক এবং সুপার শ্যাডো হয়ে রবটনিক এবং গ্যারাল্ডের হাত থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য চলে যায়। আর এইদিকে রবটনিক যখন বুঝতে পারে যে ওর দাদা পৃথিবী ধ্বংস করে দেবে, তখনই ও দাদার উপর অ্যাটাক করে। মানে রবটনিক খারাপ হতে পারে, কিন্তু ও তো পৃথিবী ধ্বংস করতে চায় না, ও চায় ওর পাওয়ার থাকবে, সবাই ওর উপরে থাকবে। তো এখানে হাস্যকর কিছু ফাইট হয় ভাই, সিরিয়াসলি কিছু হাস্যকর ফাইট হয়। আর এটা অবশ্যই জিম ক্যারি ছাড়া পসিবল নয়। I mean Robotnik যে, তার নাম আর কি জিম ক্যারি। তো এক পর্যায়ে গ্যারাল্ড রবটনিককে স্পেসক্রাফট থেকে নিচে ফেলে দেয়, কিন্তু তখনই টেলস আর নেকেলস চলে আসে এবং রবটনিককে বাঁচিয়ে নেয়। আর তারপর রবটনিক এসে ওর দাদার পাছায় ওই সনিকের পালক দিয়ে কারেন্ট লাগিয়ে দেয়। আর এই এনার্জিতে যেটা হয়, গ্যারাল্ট গিয়ে পড়ে হচ্ছে ওই এনার্জির ব্যাটারির উপরে এবং সে মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায়। বাট ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ ওই ওয়েপনটা ফুল চার্জ হয়ে যাওয়ায় ওই স্পেসক্রাফটটি পৃথিবীর দিকে লেজার শুট করতে যায়, আর যেটা পৃথিবীতে গিয়ে পড়লে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর তখন সনিক আর শ্যাডো মিলে লেজারটিকে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু লেজার অনেক পাওয়ারফুল হয়, তাদের অবস্থাই খারাপ হয়ে যায়। তো রবটনিক তখন বলে, আমরা লেজারটিকে থামাতে না পারলেও একটা বুদ্ধি করতে পারি, লেজারটিকে পৃথিবীর দিক থেকে অন্যদিকে ঘুরিয়ে দিই। তো এরপর রবটনিক, টেলস আর নেকেলস তিনজনে মিলে ওই স্পেসশিপটা ঘোরাতে থাকে, কিন্তু এরই মধ্যে সনিক সেন্সলেস হয়ে নিচে পড়ে যায়। কিন্তু অবশেষে সবার প্রচেষ্টায় লেজারটিকে পৃথিবী থেকে অন্যদিকে সরানো গিয়েছে। তো পৃথিবী বেঁচে গেলেও লেজারটা গিয়ে লাগে হচ্ছে চাঁদ এবং চাঁদ দুই ভাগ হয়ে যায়। আর এদিকে সনিককে নিচে পড়তে দেখে একটা রিং দিয়ে টেলস করে কি সনিককে বাঁচাতে যায়, কিন্তু প্রচন্ড গতির কারণে টেলস নিজেও মাঝ আকাশ থেকে সেন্সলেস হয়ে যায়। আর তখন নেকেলস এসে রিং দিয়ে পোর্টাল খুলে ওদের দুজনকেই বাঁচায়। আর এইদিকে শ্যাডো এসে রবটনিককে জিজ্ঞাসা করে এই স্পেসক্রাফটের মধ্যে এখন কি হচ্ছে। রবটনিক বলে কিছুক্ষণের মধ্যে এটা ব্লাস্ট হয়ে যাবে এবং স্পেসক্রাফটটি ধ্বংস হয়ে যাবে এবং এই ধ্বংসাবশেষ যদি পৃথিবীর উপর পড়ে অনেক মানুষ মারা পড়বে। তো আমি কিছুক্ষণের জন্য এই ব্লাস্টটা আটকানোর চেষ্টা করছি যাতে এটা পৃথিবীর বাইরে গিয়ে ব্লাস্ট হয়, আর তুমি চেষ্টা করো এটা যাতে পৃথিবীর বাইরে যায় দ্রুত, মানে পৃথিবীর অরবিটের বাইরে যায়। তো শ্যাডো করে কি ওই স্পেসশিপটিকে ধাক্কাতে থাকে এবং রবটনিককে হেল্প করতে থাকে। আর মৃত্যু নিশ্চিত জেনে রবটনিক করে কি শেষবারের মতো লাইভ স্ট্রিম করে এবং রবটনিক এই লাইভ স্ট্রিমে তার যে এজেন্ট স্টোন রয়েছে তাকে ডেডিকেট করে বলে, আমার জীবনের একমাত্র বন্ধু হচ্ছে স্টোন, আর এই স্টোন ছাড়া কেউ আমাকে কখনো কেয়ার করেনি, এমনকি আমার দাদাও স্বার্থপর ছিল। আর এই কথা শুনে এজেন্ট স্টোন কান্নায় ভেঙে পড়ে। আর তারপর ওই স্পেসশিপটি ওভারলোড হয়ে ধ্বংস হয়ে যায়, সাথে সাথে রবটনিক এবং শ্যাডো মারা যায়। মানে এইবার দিয়ে রবটনিক তিনবার মরল আর কি, ওর মরা আমি বিশ্বাস পাচ্ছি না। তো যাই হোক, পৃথিবী থেকে সবাই ওই বিশাল বিস্ফোরণ দেখে। আর এরপর আমরা দেখতে পাই সনিক নিকেলস আর টেলসের কাছে এসে একা ফাইট করতে যাওয়ার জন্য সরি বলে, আর এর কারণ ওরা টিম একা ফাইট করা যাবে না। তো এর কিছুদিন পর ওরা আবারও পিকনিকে যে অনেক মজা করে এবং আবারও আগের মতো সনিক, নিকেলস এবং টেলসের সাথে রেস হয়। আর রেস করতে গিয়ে সনিক অনেক দূরে চলে আসে, আর তখন সেখানে সনিকের মতো দেখতে একটা রোবোটিক হ্যাজহগ আসে এবং সনিকের উপর ফায়ার করে, কিন্তু সনিক তার গতির কারণে বেঁচে যায় এবং এরপর ওই রোবটটার সাথে ফাইট করার জন্য রেডি হয়। বাট তখনই দেখতে পায় এখানে ওর মতো দেখতে আরো অনেক রোবট এসেছে এবং সবাই সনিকের মতো দেখতে এবং তারা সবাই সনিকের উপরে অ্যাটাক করে, বাট তখনই এখানে একটা হ্যামার এসে সবগুলো রোবটকে ধ্বংস করে দেয়। আর তারপর ওই হ্যামারটা থরের হ্যামারের মতো একটা পার্সনের কাছে চলে যায় যার মুখ ঢাকা ছিল। আর এরপর যখন সেই পার্সনটার আমরা মুখ দেখতে পাই, আমরা দেখতে পাই এটা পিঙ্ক কালারের একটা মেয়ে হ্যাজহগ যে সনিককে বাঁচাতে চলে এসেছে। তো কে এই হ্যাজহগ? মানে সনিক কি তাহলে তার গার্লফ্রেন্ড পেতে যাচ্ছে? তো এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছো সিনেমাটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তবে এখানে বাকি রয়েছে এখনো end credit scene. End credit সিনে আমরা একটা হ্যাজহগকে দেখতে পাই এবং একটা হ্যাজহগ একটা রিং হাতে নেয়। আমি শিওর না, দেখে মনে হচ্ছে অনেকটা আমাদের সনিক হ্যাজহগের যে রিং, মানে যেটা দিয়ে টেলিপোর্টের করা যায় আর কি, আমি শিওর না। তো এই হাতটা দেখে মনে হয় এটা হয়তো শ্যাডোর হাত হবে। তার মানে সনিকের বন্ধু শ্যাডো হয়তো মারা যায়নি, এখনো বেঁচে রয়েছে। এবং এর মানে সনিকের পক্ষে যদি এত লোক আসে, তার মানে নেক্সট সনিকের বিপক্ষে যে ভিলেনগুলো আসবে সেগুলো অনেক বেশি ভয়ঙ্কর হতে চলেছে। তো যাই হোক, আমি আশা করছি তোমাদের কাছে এই সনিক সিরিজটা ভালো লেগেছে এবং আগামী বছরে কিন্তু সনিকের 4 নম্বর সিনেমাটি আসছে। আর সনিক সিনেমা অবশ্যই আসবে, এটার কারণ হচ্ছে এটা শুটিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।